মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে উঠে।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো তোমরা প্রথম ব্লগ শুরু করা দেখেই বুঝতে পেরে গেছো এটা একটা পুজো ব্লগ। এটা হচ্ছে আমার বাপের বাড়িতে কালী পুজো হয়েছিল, সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওদিকে তো দেখালামই, দুই মা পুজোর জোগাড় করছে, আর এখন হচ্ছে ঠাকুর চলে এসছে, তো ঠাকুর বরণ করা হবে। তো ঠাকুর বরণ করে তো ভেতরে ঠাকুরকে আনতে হবে, তো সেই জন্যেই আমরা সব বাইরে যাচ্ছি। তো আজকের ব্লগটি আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই পৌষ মাসের যে অমাবস্যাটা থাকে সেই অমাবস্যাটাতেই এই কালী পুজোটা হয়েছিল পৌষকালীর। তো দেখো, স্কিপ না করে আশা করি ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সোজা আছে।
আমাদের নিচের ঘরে পুজোটা হয়েছিল, আর এখানেই দেখো বেদিটি সাজানো হয়েছে। আর আমি একটা মালা নিয়েছিলাম, এটা হচ্ছে জবা ফুলের নয়, তো ঠাকুর মশাই তো সমস্ত মালাগুলো পরাবে একে একে, তো ফাঁকা ফাঁকা লাগছিল, এই মালাটা আমি পরিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্লাস্টিকের যে জবা ফুলের মালাগুলো হয় সেই মালাগুলো। আর মায়ের মুখটা দেখে না একদম প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে।
প্রতিমা তো সবই সুন্দর, তার মধ্যেও যেন বাড়ির পুজোতে একটা আলাদা আনন্দ। আর আমার শ্বশুরবাড়িতে তো কালী ঠাকুর আছে প্রতিষ্ঠিত, কালী পুজো হয়, কিন্তু বাপের বাড়িতে এই প্রথম কালী পুজো হলো। তো দেখো এখানে হচ্ছে আমার দিদি চলে এসেছে, এটা হচ্ছে আমার পিস্তুত দিদি। তো দিদিকে দিয়ে আলপনাটা দিয়ে নিচ্ছি। দিদি কিন্তু খুব সুন্দর আলপনা দেয়, আগেও আমি দেখেছি, মানে আমরা যখন ছোট ছিলাম এই দিদি কিন্তু আলপনা দিত। আমাদের যে বাড়িতে লক্ষ্মী পুজো হতো, সেই লক্ষ্মী পুজো বলো বা যে কোনো পুজোয় দিদি আলপনা দিত, আর এত সুন্দর লাগতো না, সেই জন্য আমি <laughs> যখনই দিদি এসছে আমি বলছি তুই আলপনাটা দিয়ে দে। তো এখানে যেহেতু ঘরটা বসানো হবে তো দিদি আলপনাটা দিচ্ছে। এইভাবেই সবাই মিলে জুলে কিন্তু কাজ করে নিলে ভালোই লাগে। আর একটা দিনে এরকম সবাই একসাথে হয়ে খুব আনন্দ করে দিনটা কেটেছে। আর মায়ের পুজোও কিন্তু খুব ভালোভাবে সমাপ্ত হয়েছে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে
পুজোর কাজ কিন্তু মিলে জুলে ঠিক হয়ে যায়। আর কালী পুজোয় যেহেতু অনেক কিছু জোগাড় যন্ত্রের ব্যাপার থাকে, সেই জন্য সবাই কিন্তু এসে কাজে লেগে পড়েছে। দেখো এটা হচ্ছে আমার সেজমা, সেজমাও কিন্তু বেলপাতাগুলো বাছতে বসে গেছে। আর তারপরে ব্যাচ বসে গেছিলো, কারণ শীতকালের দিনে তো তাড়াতাড়ি করে সবাই খেয়ে নিতে চায়, কারণ সকলকে বাড়ি ফিরতে হবে। আর ওই যে বাচ্চা ছেলেটাকে দেখলে ওটা হচ্ছে আমার ছেলের বেস্ট ফ্রেন্ড। তো সবাই এসেছিলো পুজো দেখতে, খুব আনন্দ করে দিনটা কাটলো। তো আমাদের ঠাকুরমশাইও কিন্তু খুব ভালো পুজো করেছে। আর আমাদের পুজো শেষ হয়েছে, মানে শেষ হতে হতে বেজে গেছিলো প্রায় 3:30। 3:30-র সময় পুজো শেষ হয়েছে, প্রায় ভোরের দিকেই হয়ে গেছিলো, কারণ অনেকটা সময় লাগে কালী পুজো করতে। আর কালী পুজো তো রাতেরই পুজো, কিন্তু সেই রকম যে আমাদের উপোস করে থাকতে বা কোনো কষ্ট হয়নি, এটাই ঠাকুরের মহিমা। আমরা কিন্তু ভালোভাবেই উপোস করে থাকতে পেরেছিলাম এবং সমস্ত কাজকর্ম কিন্তু খুব ভালোভাবে হয়েছে। আর আমরা এই পুজোতে কিন্তু খুব আনন্দ করেছি। আর এই যে আমার বৃষ্টি সোনা, বৃষ্টি সোনা দেখছোই কত খুশি হয়ে গেছে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বর নীল লোহিত রে, কখনো শ্বেত কখনো পীত কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য কার হে, কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য কার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে। শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
অত রাত্রিবেলা আমরা তো জেগেই ছিলাম, আবার বাচ্চারাও কিন্তু জেগেছিল অত রাত অবধি। দেখলেই বৃষ্টি সোনা আমার দাদার কোলে কত সুন্দর ঢাকের বাজনার সাথে সাথে ডান্স করছে, ও খুব আনন্দ করেছে।
এই জাস্ট বাড়ি ফিরলাম, এখন বাজে পাক্কা 3:30। একটুখানি এসে কাপড় টাপড়গুলো ছেড়ে নিয়েছি। এখনও মেকআপ যে তুলবো কিচ্ছু ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি। যাই হোক, কোনো মতে মুখে একটু জল দিয়ে মেকআপটা তুলে শুয়ে পড়বো। আবার কালকে রয়েছে ছেলে মেয়েদের স্কুলে পিটিএম, তো যেতেই হবে, নয়তো তো অনেকক্ষণ শোয়া যেত, কিন্তু যেহেতু কালকে পিটিএম তো উঠে যেতেই হবে। তো যাই হোক, কালকে তো কিছু রান্নাবান্নার ব্যাপার নেই, যা ভোগ টোগ প্রসাদ আছে সেগুলোই সব খাওয়া হবে। তো আজকে এখানে শুয়ে পড়ি, আবার কালকে তোমাদের সঙ্গে কি করছি সেগুলো শেয়ার করব।
এই দেখো 3:30 বাজে, ঘড়িটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, পুরো পাক্কা 3:30। আর এটা হচ্ছে পরের দিন, বললামই স্কুলে যেতে হয়েছিল ছেলে মেয়েদের, ওদের সেদিন পিটিএম ছিল। তো তারপরে একটুখানি স্কুলে ভিডিও করে নিলাম, ছেলেকে তো নিয়ে যেতে পারিনি, পিটিএমে ওদের বাচ্চাদের নিয়ে যেতে বলে, কিন্তু সেদিন ছেলের এত ঘুম পেয়েছিল না, ও যেতে পারেনি, কিন্তু মেয়েকে নিয়ে যেতে হয়েছিল, যেহেতু ওদের মানে খাতা দেখিয়েছিল, তো মেয়েকে নিয়ে গেছিলাম। তো দেখো তারপরে আবার বাড়ি এসে স্নান টান করে চলে গেছিলাম বাপের বাড়িতে। তো মাকে একটু দেখিয়ে দিলাম তোমাদের সাথে। আর তারপরে দেখো আমরা সবাই মিলে কিন্তু খেতে বসে গেছি ভোগ প্রসাদ। আর সবাই মিলে খাওয়ার আনন্দটাই আলাদা, সবাই একসাথে গোল করে বসে কিন্তু আমরা পাতায় করে খেয়ে নিচ্ছি ভোগের প্রসাদ। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যে সকল বন্ধু আমার চ্যানেলে আসছো, ভিডিও দেখছো, তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। তো দেখো আমরা সবাই কিন্তু ভোগের প্রসাদ নিয়ে নিয়েছি, আর একসাথে গোল করে বসে আমরা সবাই ভোগের প্রসাদ খেয়ে নিচ্ছি।